আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে এসএসসি অথবা নবম দশমের উচ্চতর গণিতের নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার মধ্যে অধ্যায় হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে 11.1। লাস্টে দুইটা অঙ্ক আমি আজকে তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে সলিউশন করে দেখাবো। তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। তো চলুন সময় নষ্ট না করে আমরা আজকে তোমাদের সামনে যে ভিডিও ক্লাসটি তোমার সলিউশন করে দেখো, তা আমি বোর্ডে কিন্তু লিখে রাখছি এখানে। 10 number, P of x comma y বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব এবং কিউ এত বিন্দুর দূরত্ব সমান, প্রমাণ করা যায় y square minus 4y minus 6x plus 13 equal 0। এই প্রশ্নটা আমরা আজকে সলিউশন করে দেখাবো। তো চলুন, প্রথমে আমাদেরকে জানতে হবে যে এত বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব মানে কি। তাই এখানে যদি আমরা x, x prime, y, y prime, 0, তাহলে ওয়াই অক্ষ থেকে এত বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব, তাহলে বিন্দুটা হচ্ছে এটা এক্স কমা ওয়াই। এখান থেকে আরেকটা বিন্দু কিউ দেওয়া আছে 3 2, তাহলে এটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে ওয়াই অক্ষ থেকে এত বিন্দুর দূরত্ব হবে এত বিন্দুর দূরত্বের সমান। তাহলে ওয়াই অক্ষের থেকে এত বিন্দুর দূরত্ব হচ্ছে এক্স, তাহলে এটা এক্স হবে। তাহলে কেন এক্স হবে? যেহেতু আমরা যদি এখান থেকে যদি আমরা একটা লম্ব টানি, তাহলে এখানে যতটা, এটা হচ্ছে এক্স অক্ষের খণ্ডিত অংশ, এখানে যতটুকু নিয়েছে ঠিক এখানেও ততটুকু নেওয়া হয়েছে কিন্তু এই জায়গাটা। তাহলে এই জন্য আমরা বলবো যে ওয়াই অক্ষ থেকে এত বিন্দু দূরত্ব হচ্ছে এক্স, সেইটা হবে পি এবং এত বিন্দু দূরত্বের সমান। তাহলে চলুন এখন সেই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কিন্তু দূরত্বের সূত্রটা জানতে হবে। যদি তোমাদের দূরত্বের সূত্রটা জানা থাকে ভালো, আর না যদি জানা থাকে তাহলে আমি সূত্রটা এখানে রেখে নিচ্ছি। পি কিউ যদি পি যদি x1 y1 ও কিউ যদি x2 y2 হয়, তাহলে আমরা পি কিউ সমান কি লিখতে পারি? Root x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. তাহলে এক্স হচ্ছে ভুজ আর ওয়াই হচ্ছে কোটি, তাহলে ভুজ দ্বয়ের অন্তর হোল স্কয়ার প্লাস কোটি দ্বয়ের অন্তর হোল স্কয়ার। তাহলে এখন আমরা এই কথাটা এখানে লিখব যে যেহেতু এখানে বলা আছে যে P of x comma y এত বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব আমরা পাবো এক্স, এই দূরত্বটা পাবো। তাহলে সেক্ষেত্রে আর এই দূরত্ব হবে পি এবং কিউ এর দূরত্বের সমান। তাহলে শর্ত মতো আমরা লিখতে পারি x minus 3 whole square plus y minus 2 whole square সমান সমান এক্স। এই তাহলে এখন আমরা রুটকে অপসারণ করার জন্য উভয় পাশে আমরা বর্গ করব। তাহলে বর্গ করলে রুট চলে যাবে, থাকবে এখানে x minus 3 whole square plus y minus 2 whole square equal হচ্ছে এক্স স্কোয়ার। এখন এখানে নিশ্চয়ই আমরা এ মাইনাস হোল স্কোয়ার সূত্র প্রয়োগ করবো, এখানে প্রয়োগ করব। তাহলে লেখা যায় x square minus 6x plus 3 এর পর স্কোয়ার করলে হবে 9 প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস 36 2 আর 2 4y 4y plus b হচ্ছে 2, তাহলে 2 এর উপর স্কোয়ার করলে আসবে 4, এখানে হবে এক্স স্কোয়ার। এখন আমরা এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কাটা যায়, কেন কাটা যাবে? আমরা এটা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা মনে রাখবো যে সমান চিহ্নের উভয় পাশে সমান সমান সংখ্যা থাকলে কাটা দেওয়া যায়, হয়তোবা সেটা -2 হতে পারে, ডান পাশে -2, বামে +2, ডানে +2, এইরকম যদি হয় তাহলে আমরা কাটা দিয়ে দেব। তাহলে বামে আমরা কি পাচ্ছি? Y square minus 4y minus 6x plus 9 এবং এখানে 4 আছে, অর্থাৎ 13, আর ডান পাশে 0। তাহলে উভয় পাশে এক্স স্কোয়ার আর এটার এটা কিন্তু কাটা দেওয়া যায়। কেন কাটা দেওয়া যায়? এটা ওই পাশে যদি ডান পাশে নিয়ে যায় পক্ষান্তর করে তাহলে প্লাস থেকে মাইনাস হয়ে যায়, তাহলে x square minus x square 0। তাহলে আমাদের কিন্তু অলরেডি প্রমাণ হয়ে আসছে, এই যে প্রমাণ করো যে y square minus 4y minus 6x plus 13 equal 0। তাহলে আমাদেরকে এখানে বুঝতে হবে যে এটা কিন্তু হচ্ছে আসল বিষয় যে ওয়াই অক্ষ থেকে এত বিন্দুর দূরত্ব কিন্তু এক্স। কিভাবে এক্স? যদি আমরা এখানে লম্ব আঁকি তাহলে এখান থেকে এতটুকু অংশ আমরা কেটে নিতে পারি, চলে আসে। এই জন্য ওয়াই অক্ষ থেকে এত বিন্দুর দূরত্ব এক্স। সেই ক্ষেত্রে যদি এক্স অক্ষ থেকে বলে তাহলে এক্স অক্ষ থেকে দূরত্ব বলে তখন ওয়াই হবে। তাহলে প্রশ্নটা পরীক্ষা এইভাবে কিন্তু ঘুরেও আসতে পারে, তোমরা মনে রাখার চেষ্টা করবে, খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্নটা পরীক্ষায় বেশি বেশি আসে। তোমরা যদি বেশি বেশি প্র্যাকটিস করো ইনশাআল্লাহ তোমরা খুব সহজে এবং অনায়াসে করতে পারবে। এটা ছিল 10 নম্বর সলিউশন। এরপরে আমি আরেকটা দেখাবো আর কি, তোমরা ততক্ষণ আমার সাথে থাকার চেষ্টা করো। 11.1, 11.1 উচ্চতর গণিত। এরপরে 11 নম্বর, তার আগে আমি প্রশ্নটা মুছে দিচ্ছি। এখন আমি প্রশ্নটা উঠে যাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ABC ত্রিভুজের শীর্ষ বিন্দু সমূহ B -4 2 এবং সি হচ্ছে 2 5। ত্রিভুজটির মধ্যমা এটি এর মান নির্ণয় করো। প্রশ্নটা আমি লিখে নিলাম। 11 নম্বর, এখানে বলা আছে এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দু সমূহ এ এত, বি এত, সি এত, ত্রিভুজটির মধ্যমা এডি এর মান নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে ত্রিভুজটি অঙ্কন করে নিলাম। A 2 -1, B -4 2 আর সি আছে 2 5, মধ্যমা ডি। আমরা জানি কোন ত্রিভুজের শীর্ষ থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত মধ্যমা ওই বাহুকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এটি মধ্যমা বিসি কে সমদ্বিখণ্ডিত করবে। তাহলে সমদ্বিখণ্ডিত যদি করে, তাহলে এর কিন্তু একটা সূত্র আছে যে কোন বাহুর মধ্যবিন্দু নির্ণয়ের একটা সূত্র আছে। তাহলে সেই সূত্রটা কি? তাহলে বিসি বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক সূত্রটা হচ্ছে x1 x equal কত? x1 plus x2 by 2, y equal y1 plus y2 by 2।
দুইটি বিন্দুর সংযোগ রেখার মধ্যবিন্দুর স্থানাঙ্ক অর্থাৎ বিসি এর মধ্যবিন্দু হচ্ছে ডি। তাহলে কিভাবে বের করবো আমরা এই সূত্রটা প্রয়োগ করে বা আমরা ডি বিন্দুর স্থানাঙ্কটা পেয়ে যাব। তা তার আগে জানতে হবে যে এটি মধ্যমা বিসি বাহুকে সমান দুই ভাগে ভাগ করে, অর্থাৎ ডি বিন্দুর স্থানাঙ্কটা আমাদেরকে বের করতে হবে। তাহলে চলুন আমরা প্রথমে বিসি এর মধ্যবিন্দু ডি এর স্থানাঙ্কটা বের করি। বিসি এর মধ্য বিন্দু কি হবে? এখন x1 হচ্ছে -4 আর x2 হচ্ছে 2। তাহলে আমরা কি লিখতে পারি? -4 + 2 by 2 কমা, এরপর আসবে y1, y1 হচ্ছে 2 আর y2 হচ্ছে 5। দেখা যায় 2 + 5 বাই 2। তাহলে বাম হিসাব করলে কত হয়? -4 থেকে 2 বাদ গেলে -2, তাকে 2 দিয়ে ভাগ করলে হয় -1, আর এখানে পাওয়া যায় 7 বাই 2। তাহলে আমাদের ডি বিন্দুর স্থানাঙ্ক আমরা পেয়ে গেলাম। তাহলে এখানে আমরা ডি দিতে পারি, অসুবিধা নাই। এখন আমরা এডি এর মান বের করবো, যেহেতু এডি এর মান মানে হচ্ছে দূরত্বটা, তো দূরত্বের সূত্রটা অবশ্যই তোমরা জানো। তো সেই হিসেবে আমরা এখানে বের করব এডি এর মান, অর্থাৎ তাহলে কি হবে? রুট। তাহলে আমরা কিন্তু ডি পেয়ে গেছে, তাহলে এখানে কি হবে? ডি হচ্ছে আমাদের -1 x2, এটা x2 আর এটাকে আমরা x1 মনে করবো। তাহলে এখানে হবে 2 + 1, 2 + 1 whole square plus -1 minus 7 by 2 square. 2 plus 1 যোগ করলে 3, তারপর স্কোয়ার করলে হয় 9 প্লাস, এটা যদি আমরা লসাগু করি -2 আর -7 যোগ করলে -9 বাই 2, তার উপর স্কোয়ার, 9 প্লাস স্কোয়ার করলে পাওয়া যায় 81 ভাগ কত? 4। তাহলে 4 নং 36, 4 দিয়ে গুণ দেবো, 4 নং 36 প্লাস কত? 81 ভাগ 4, একটু ডান পাশে নিলাম। তাহলে 81 আর হচ্ছে 36 যোগ করলে কত হয়? 1 আর 6 হচ্ছে 7, হাতে নাই, 8 আর 3 11 ভাগ কত? 4। এখন এই রুট কিন্তু উপরে আছে নিচেও আছে, তাহলে উপরে 117 ভাগ কত? 2। তাহলে এখন 117কে আমরা বর্গমূল করলে কত লিখতে পারি? তাহলে আমরা এটাকে সাইডে একটু বের করে নেই। আচ্ছা, তাহলে আমরা এখানে একটা পাচ্ছি 9 গুণ কত 13 ভাগ কত 2 সমান সমান 3/2 √13 এত। হ্যাঁ, তাহলে এই ছিল আমাদের এডি এর মান। তাহলে আমাদেরকে এখানে এডি এর মান বের করতে গেলে আমাদের দূরত্বের সূত্রটাকে অ্যাপ্লাই করতে হবে, এর সূত্রটাকে জানতে হবে। তাহলে দূরত্বের সূত্রটা কি? তাহলে আমাদের কিন্তু এখানে আমি আবার দেখে দিচ্ছি, যদি তোমাদের জানা না থাকে, হ্যাঁ, সেই ক্ষেত্রে তোমরা লিখতে পারবে যদি পি যদি x1 y1 আর কিউ যদি x2 y2 হয়, তখন আমরা পি কিউ লিখতে পারি এই x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করেছি বা অ্যাপ্লাই করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হচ্ছে সূত্র। তাহলে গণিত জানতে গেলে, ভালো বুঝতে গেলে তোমাকে অবশ্যই বেসিকগুলো জানতে হবে, সূত্রগুলো জানতে হবে। এর সূত্র বেসিক যদি জানা থাকে ইনশাল্লাহ তোমাদের গণিত বুঝতে কোনো সমস্যা হবে না। তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও ক্লাস। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর সেই সাথে যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লেগেছে তা যদি তোমরা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দাও, তাহলে পরবর্তীতে আবার নতুন ভিডিও দিতে একটা উৎসাহ আসে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।